বন্ধুরা, আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি আবার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের বার্তাটি সত্যি আজকে পার্শ্ব শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। আপনারা যারা যারা আমার চ্যানেলের একদম নিয়মিত দর্শক আছেন তারা হয়তো খবরটি পেয়েছেন, তবুও যারা এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়া অতটা অ্যাক্টিভ হননি, ইউটিউবের বার্তার উপর নির্ভর করে থাকেন, তাদের জন্য এই খবরটি। খবরটি এই রকম: একটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেলিম পাইক মহাশয় একটি মেসেজ করেছেন, সেখানে লেখা হয়েছে, গ্রুপের সকল সদস্য সদস্যাকে অনুরোধ করছি আপনারা কেউ কোনো বিরুদ্ধ মন্তব্য করবেন না। মনে রাখবেন আমরা শিক্ষক, আমাদের সব কিছুই যেন শিক্ষক সুলভ হয়। কে কি করছে, কে কি বলছে সেই দিকে লক্ষ্য বা কান না দিয়েই নিজেরা ঐক্যবদ্ধ থাকতে চেষ্টা করুন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের সকলেরই একটা ভালো কিছু হোক, তার জন্য আমরা সবাই মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের দিকে তাকিয়ে বসে আছি। আমরা জানি তিনি এতটাও অমানবিক নন যে আমাদের এই দুঃখ দুর্দশার কথাটা বুঝবেন না। এতদিন হয়তো ওনার কানে ঠিকমতো পৌঁছয়নি। আমাদের সমস্ত নেতৃত্ববৃন্দ এখন চেষ্টা চালাচ্ছেন। হতাশ হবেন না, যতদিন শ্বাস আছে ততদিন আশা নিয়ে বেঁচে থাকুন। অবশ্যই আমাদের কিছু না কিছু একটা ভালো হবে পুজোর মধ্যেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।